অনন্যাকে ডিভোর্স দিয়ে শ্যামলির কাছে পৌঁছে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী শুয়ে শুয়ে অনিকেতের কথা ভাবতে থাকে। হঠাৎ করে কিছু একটা শব্দ পেয়ে শ্যামলী বলতে থাকে, এটা কিসের শব্দ? তখন শ্যামলী ঘর থেকে বেরোলেই দেখতে পায় যে মোড়ল তার লোকজন নিয়ে দাদুর বাড়িটা পুড়িয়ে দেওয়ার জন্য আগুন লাগাচ্ছে। ঠিক তখনই সেখানে শ্যামলী চলে আসে আর জল দিয়ে আগুনটা নিভিয়ে ফেলে। তখনই মোড়ল বলতে থাকে, তোর এত বড় সাহস? তখন মোড়লকে শ্যামলী বলতে থাকে, তোদের এত বড় সাহস, এই বাড়ি জ্বালিয়ে দিতে এসেছিলি তোরা? তখনই মোড়ল শ্যামলীর গলা চেপে ধরে আর বলতে থাকে, তুই আমার কাজে বাধা দিবি? কিছুতেই না। এতদিন ধরে এই অবনীদার বাড়িটা আমি দখল করার জন্য অপেক্ষা করছি, আর কোথা থেকে তুই চলে আসলি? তুই আসাতে আমার এখন সব প্ল্যানে জল ঢেলে দিচ্ছিস তুই। তাই তোকে আগে মারবো, তোকে আগে পুড়িয়ে দেবো, তারপরে বাড়ি পোড়াবো, বুঝতে পেরেছিস? এই বলে শ্যামলীর মুখে একটা রুমাল চাপা দিয়ে দেয় সেই মোড়ল। তখনই শ্যামলীকে গলা চেপে ধরে রাখে। শ্যামলী কিছুতেই নড়াচড়া করতে পারে না আর মোড়লের লোকজন চারপাশে কেরোসিন ছিটাতে থাকে। তারপরে শ্যামলী ছটফট করতে থাকে। ওইদিকে দেখা যাবে অনন্যার ঘুম ভেঙে যায়। তখন বলতে থাকে, কি ব্যাপার, অনিকেত কোথায় এত রাতে? অনিকেত কোথায় গেল? আবার কি শ্যামলীকে খুঁজতে চলে গেল নাকি? তারপরে অনন্যা দেখা যাবে শ্যামলীর ঘরে এসে দেখতে পায় অনিকেত শ্যামলীর শাড়ি নিয়ে তারপরে কান্নাকাটি করছে আর বলতে থাকে, শ্যামলী আপনি কোথায় চলে গেলেন? কোথায় চলে গেলেন আপনি? আপনাকে ছাড়া আমি কি করে থাকবো? না না, আমি কিছুতেই আপনাকে ছাড়া থাকতে পারবো না। ঠিক তখনই অনিকেত পাগলামো করতে থাকলে তখন অনন্যা এসে ধরে আর বলতে থাকে, অনিকেত কি করছো তুমি? শ্যামলী এখানে নেই, কেন এত বাড়াবাড়ি করছো? কেন করছো এসব? তখনই অনিকেত বলতে থাকে, অনন্যা আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে। তখন অনন্যা বলতে থাকে, শ্যামলী চলে গেছে অনিকেত, শ্যামলী আর কখনোই ফিরবে না। আর শ্যামলী তোমার পাস্ট, আমি তোমার প্রেজেন্ট, আমি আর তুমি একসঙ্গে সংসার করব, আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে অনিকেত। তখনই অনিকেত রেগে যায় আর বলতে থাকে, না, শ্যামলী আমার পাস্ট ছিল, প্রেজেন্ট আমার ফিউচার, সবকিছু আমার শ্যামলী, বুঝতে পেরেছো তুমি? তখনই অনন্যা অবাক হয়ে যায়। তখন অবাক হয়ে অনিকেতকে বলতে থাকে, এসব কি বলছো, কি বলছো অনিকেত? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ এটাই সত্যি, শ্যামলী আমার জীবনে সবকিছু, তোমার আমার সবকিছুর মাঝখানে শ্যামলী আছে, শ্যামলী আছে, শ্যামলী থাকবে, শ্যামলী ছিল, বুঝতে পেরেছো? এটা শ্যামলীর সংসার। তখন এই কথা শুনে অনন্যা চোখ বেয়ে জল পড়তে থাকে আর বলতে থাকে, কি বলছো এসব তুমি, কি বলছো, আর কেনই বা বলছো? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ এটাই সত্যি, এটাই বাস্তবতা। তখন এই কথা শুনে অনন্যা চমকে যায় আর বলতে থাকে, অনিকেত তোমাকে আমি কতবার জিজ্ঞাসা করেছিলাম, শ্যামলী যদি তোমার পাস্ট প্রেজেন্ট ফিউচার হয় তাহলে আমি তোমার কি, বলো আমি তোমার কি? তোমাকে আজকে বলতেই হবে। তখনই অনিকেত কথাটা এড়িয়ে যেতে চাইলে অনন্যা বলতে থাকে, না তুমি কিছুতে কথা এড়িয়ে যেতে পারবে না, তোমাকে বলতেই হবে, আমি তাহলে কি? তখনই অনিকেত বলতে থাকে, তুমি শুনতে চাও তুমি কি?
শ্যামলী আর আমি, শ্যামলীকে আমি ভালোবাসি। আমি শ্যামলীকে ছাড়া অন্য কাউকে কোনোদিনও ভালোবাসতে পারবো না। আমার ভুল হয়ে গেছে অনন্যা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি ভুল করে ফেলেছি তোমাকে বিয়ে করে। যা শুনে অনন্যা পুরো ভেঙে পড়ে আর বলতে থাকে, কি বলছো তুমি অনিকেত? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ, আমার ইগোর জন্য এই সব কিছু হয়েছে, আমার ইগোর জন্য, আমার ইগোর জন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছিলাম। আজকে যা বলছি তোমাকে আমি সত্যি কথা বলছি, আমার ভুল হয়ে গেছে। আমি শুধুমাত্র শ্যামলীকে ভালোবাসি, আমি শুধুমাত্র শ্যামলীকে ভালোবাসি, আর কাউকে না। তখন এই কথা শুনে অনন্যা বলতে থাকে, তাহলে কেন আমাকে বিয়ে করেছিলে, আমার জীবনটা কেন নষ্ট করলে? তখন অনিকেত বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, আমি শ্যামলীর সঙ্গে রাগ করে এই কাজটা করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও অনন্যা, ক্ষমা করে দাও। আমার আর শ্যামলীর সংসারটা ভালোই চলছিল জানো তো, সংসার ছিল, সংসার ছিল তো শ্যামলীর আর আমার, কিন্তু হঠাৎ করে কোথা থেকে যে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। সেই পর থেকেই আমার জীবনটা পুরো তছনছ হয়ে গেল, হয়ে গেল তছনছ। তুমি আমার জীবনে চলে আসলে, কি করে যেন শ্যামলীর আর আমার বিচ্ছেদ হয়ে গেল। কিন্তু ও আর আমি কখনোই আলাদা হতে পারিনি, কখনোই আমি শ্যামলীকে বলতে পারিনি, আর শ্যামলীকে আমি বলতে পারবো না। তখন অনন্যা অবাক হয়ে অনিকেতের কথা শুনতে থাকে। ওইদিকে দেখা যাবে মোড়ল শ্যামলীকে ধরে রাখে। তখনই মোড়লের একটা লোক বলতে থাকে, দাঁড়া, আগুনটা তো লাগিয়ে দেবো, তো শেষ ইচ্ছে কি বল, মরার আগে বল তোর শেষ ইচ্ছে কি? তখনই শ্যামলী ছটফট করতে থাকে। তখনই লোকটা বলতে থাকে, ও তুই তো আবার মুখের মধ্যে কথা বলতে পারবি না তুই, দাঁড়া তাহলে আমার না একটা শেষ ইচ্ছা আছে, সেটা আমি পূরণ করি। এই বলে শ্যামলীর কাছে গেলে শ্যামলী একটা বালতি নিয়ে সাথে সাথে লোকটাকে লাথি দিয়ে ফেলে দেয়, আর তখনই মোড়লও পড়ে যায়। তারপরে শ্যামলী সবাইকে ইচ্ছে মতো পিটাতে থাকে আর বলতে থাকে, শয়তান, তোদের আজকে কি অবস্থা করি তোরা শুধু দেখ, তোদের এত বড় সাহস, আমার দাদুর বাড়ি পোড়াবি, দেখ তোদের কি অবস্থা করি। তখনই দাদু দিম্মাকে ডাকতে থাকে শ্যামলী আর বলতে থাকে, পুলিশ খবর দাও, তোমরা কোথায়, ডাকাত ডাকাত। তখনই দাদুরা সবাই চলে আসে আর এসে বলতে থাকে, এ কি তোরা, তোদের এত বড় সাহস, ডাকাতি করতে এসেছিলি এখানে? তখনই শ্যামলীর সঙ্গে অতসীরাও মারতে থাকে মোড়লদের, মোড়লদের ইচ্ছে মতো পিটাতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, দাঁড়াও, ওদেরকে আর মেরো না, আর পিটিও না, ওদেরকে এবার বাঁধো, বেঁধে তারপর পুলিশে খবর দাও। তখনই গ্রামের লোকজন সবাই চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে? তখন শ্যামলী বলতে থাকে, এই যে দেখুন, ওরা এসে দাদুর বাড়ি পোড়াতে চেয়েছিল, এই যে দেখুন এখানে সবকিছু রয়েছে, এখনো সবকিছু পড়ে রয়েছে, ওরা বাড়ি পোড়াতে এসেছিল, তাই আমি ওদেরকে ধরেছি। তখনই সবাই মিলে বলতে থাকে, কি মোড়লের এত বড় সাহস, মোড়লগিরি করছিলি সেটা তো ঠিক ছিল, এখন আবার ডাকাতি করতে এসেছিস? তখন শ্যামলী বলতে থাকে, না, ওরা ডাকাতি করতে আসেনি, ওদের নজর ছিল দাদুর বাড়ির উপর, ওরা দাদুর বাড়িটা দখল করতে চেয়েছিল। তখন পরে দেখেছে যখন আমি চলে এসেছি, তাই ওরা ভেবেছে আমি বাধা দেব, তাই ওরা আমাকে সহ বাড়িটা পুড়িয়ে দিতে চেয়েছিল। তখনই দাদু বলতে থাকে, কি তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়ি পোড়াতে এসেছিলি, আজকে দেখ তোদের কি অবস্থা করি। তখনই অতসীরা সবাই বলতে থাকে, এই মোড়লের লোকজনদের জন্য আমরা ঠিকমতো বাইরেও হাঁটতে পারতাম না, বাইরে বেরোতেও পারতাম না, কোনোদিনও কোনো কিছু বলতে পারিনি। তখনই গ্রামের লোকজন বলতে থাকে, দাঁড়া পুলিশে তো খবর দিয়ে দিয়েছি, আজকে দেখ না ওদের কি অবস্থা করি, ওদের আজকে পুলিশে দিয়ে দেবো। এই বললেই তখনই পুলিশ সেখানে চলে আসে। তখন এসে বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে? তখনই সবাই মিলে মোড়লদের পুলিশের হাতে তুলে দেয়। আর তখন মোড়ল শ্যামলীকে বলতে থাকে, কি ভেবেছিস বেঁচে গেছিস, একবার শুধু বেরিয়ে আসি। তখনই শ্যামলী বলতে থাকে, তুই বেরিয়ে আয় না, দেখ আমিও তোদের কি অবস্থা করি। কি ভেবেছিলি ছেড়ে দেবো? ছেড়ে দেবো না, তোদেরকে না এবার উচিত শিক্ষা দেবো। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, এত বড় সাহস, হাতে নাতে ধরা পড়ে আবার সাথে সাথে হুমকি দিচ্ছে, এই ওদের নিয়ে চল। এই বলে মোড়লদের নিয়ে চলে যায় পুলিশ অফিসার। তখনই দাদু আর দিম্মা বলতে থাকে, দিদি ভাই তুই আজকে আমাদের বাঁচিয়েছিস। তখনই অতসীরা বলতে থাকে, হ্যাঁ বন্যাদি আছে এখন, আমাদের সাহস বাড়িয়ে দিয়েছে বন্যাদি, তুমি না কোথাও যাবে না। তখন দিম্মা বলতে থাকে, দিদি ভাই তুই তো একাই একশো রে। তখন দাদু বলতে থাকে, হ্যাঁ আমার দিদি ভাই আমার মতো সাহসী হয়েছে। তখন ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তুই আসাতে না আমার মন প্রাণ সব জড়িয়ে গেছে, তুই না কোথাও যাবে না, কোথাও যাবে না তুই। তখন শ্যামলী বলতে থাকে, দিদি ভাই আমি কি করেছি, আমি তো কিছু করিনি, সব তো উপরওয়ালা করেছে। তখন দাদু বলতে থাকে, না রে দাদু তুই কোথাও যাবি না, কোথাও যাবি না, তুই কথা দে। তখন শ্যামলী অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অনিকেত অনন্যাকে বলতে থাকে, অনন্যা আমার ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করো, তুমি না আমাকে ডিভোর্স দিয়ে দাও। তখনই অনন্যা বলতে থাকে, কি বলছো অনিকেত এসব কি বলছো তুমি? এখনো সময় আছে অনিকেত, আমি আর তুমি আবার নতুন করে জীবনটা শুরু করি, কারণ শ্যামলী চলে গেছে, শ্যামলী আর আসবে না। তখন অনিকেত বলতে থাকে, না না অনন্যা তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি না শ্যামলীকে ছাড়া কোনোদিনও কাউকে ভালোবাসতে পারবো না, কাউকে না, কাউকে নিয়ে আমি সংসার করার কথা ভাবতেও পারি না। আমি শ্যামলীকে খুঁজে বের করব, শ্যামলী যেখানেই থাকুক না কেন শ্যামলীকে আমি খুঁজে বের করব। তুমি যখন আমার কাছে জানতেই চাইলে সবটা, তাহলে জেনেই নাও আমি তোমার সঙ্গে সংসার করতে পারবো না, তোমাকে আমি মেনে নিতে পারবো না। তখনই অনন্যা কান্না করতে থাকে, অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। অনিকেতকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু অনিকেত কিছুতেই বোঝে না আর বলতে থাকে, না এই যে শাড়িগুলো দেখছো এখানে শ্যামলী আছে, এই যে সংসারটা, পুরো সংসারটা শ্যামলীর, এখানে তোমার কোনো জায়গা নেই অনন্যা, দেখছো না তোমার সঙ্গে আমি মানিয়ে নিতে পারিনি কখনো, আমার ভুল হয়ে গেছে, তাই তোমার কাছে ক্ষমা চেয়ে মুক্তি চাইছি আমি। তখনই অনন্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে শ্যামলী মনে মনে বলতে থাকে, হ্যাঁ আমি না আর কোথাও যাব না, এখানেই থাকবো, আর স্যার আপনি অনন্যার সঙ্গে সংসার করুন। তখন এই কথা বলে দাদু আর দিম্মাকে শ্যামলী বলতে থাকে, হ্যাঁ তোমাদের ছেড়ে আমি আর কোথায় যাব, আমি এখানেই থাকবো। যা শুনে দাদু আর দিম্মা খুশি হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।